সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক চলে আসছি আবারও সীমান্তবর্তী হাটে সেরা সেরা জাতমানের খামার উপযোগী ষাঁড় গরু কালেকশন দেখানোর জন্য। দর্শক দেখতেছি আমাদের শাওন ভাইয়ের কালেকশন। শাওন ভাই মানে হাট সেরা কালেকশন গুলো করে থাকে। তো চলুন দর্শক কথা না বেরিয়ে সরাসরি আমরা একটু শাওন ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং কি কি গরু আছে আর কত পিস গরু কোথায় যাচ্ছে, কাদের জন্য কেনাকাটা করতেছে, সম্পূর্ণ তথ্যটুকু দেওয়ার চেষ্টা করবো। শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
আচ্ছা কয়টা আছে আজকে?
ভাই গরু আছে চারটা ভাই।
গরু আছে চারটা। আচ্ছা আহ মোটামুটি বাজার দরটা কেমন আছে ভাই?
ভাই বাজার দর আজকে একটু বেশি ভাই।
একটু বেশি আছে। আহ গরু তো মোটামুটি আমদানি আছে দর্শক বন্ধুরা। তারপরে শাওন ভাই বলতেছে যে বাজার দরটা একটু বেশি আছে, আর যেহেতু উনি কিনতেছে বা নিজেও বেচা বিক্রি করে সেই জন্য কিন্তু আপনারা এক্স্যাক্টলি বাজার দরটা জানতে পারবেন। ওনার কাছে দেখতেছি পাকিস্তানি প্রিন্টের পাকড়া শাহীওয়াল, আহ এই পারে দেখতেছি ফ্ল্যাগ বি আছে, রেড ফ্ল্যাগ বি একটা আছে, মাশাআল্লাহ সবগুলো দেখাবো। তো শাওন ভাই আপনার কাছে মনে হচ্ছে যে বাজারটা একটু বেশি নাকি?
জি ভাই আজকে একটু বেশি।
আচ্ছা শুরুতে যেটা দেখতেছি ভাই, এটা কি আপনার গরু?
জি ভাই জি।
আচ্ছা এটা হলো পাকিস্তানি প্রিন্টের পাখরা শাহীওয়াল। বয়স কেমন শাওন ভাই?
ভাই বয়স এটা ছয় মাস হবে ভাই, ছয় সাত মাস।
বয়সের ছয় মাস। আচ্ছা একটা রাউন্ড দেন দেখি, ঘুরে দেন দেখি।
একদম সুস্থ সবল ভাই।
একেবারে সুস্থ সবল আর ডিরেক্ট গৃহস্থ থেকে কালেকশন করা মাল।
জি ভাই জি ভাই।
এই যে দেখেন প্রমাণ দেখায় দর্শক, এই গরু কিন্তু সাদা কালার আর দেখতেছেন হলুদ কালার। ছাগল আর গরু কিন্তু একই জায়গাতে রাখার কারণে এরকম একটা দাগ হয়ে যায়। আর আপনারা কিন্তু জানেন যারা গরু পালেন যে ছাগলের প্রস্রাব কিন্তু হলুদ, সেই জায়গা থেকে এরকম একটা দাগ থেকে যায়। মাশাআল্লাহ। এই যে তো শাওন ভাই চাওয়া দাম কত ভাই এটা?
ভাই এটা ব্ল্যাক বিটা জোড়াই ভাই।
জোড়া জোড়া।
জি ভাই জি।
আচ্ছা জোড়াও কিনতে পারবে, সিঙ্গেল কিনতে পারবে না,
সিঙ্গেল কিনলে কথা বলে নিতে হবে।
কথা বলে নিতে হবে। আচ্ছা ফ্ল্যাগ বিট একটু ধরেন তো, নিয়ে আসেন নিয়ে আসেন এদিকে নিয়ে আসেন। দর্শক আহ পাখরা শাহিওয়ালটা দেখালাম আর দেখতেছিলাম এই যে কপাল চিতা ফ্ল্যাগ বি আর রেড ফ্ল্যাগ বি, মাশাআল্লাহ। শাওন ভাই এটার বয়স কত?
ভাই এটা বয়স বেশি আছে ভাই, দশ মাস প্লাস হবে।
এদিক করেন তো, এদিক করেন তো, এই পাশ নেন তো ভাই, কালারটা দেখাই দিই। এই যে দর্শক, ওরে বাপরে শক্তি আছে। লেজটা তো অসাধারণ লেজ, পুরা নেকড়ের লেজের মতো সেই রকম চুল আছে।
জি ভাই। আচ্ছা দেখেন কানের চুল দেখেন ভাই, পশম দেখেন,
আচ্ছা
পার্সেন্ট মোটামুটি আছে ভাই, একবারে সর্বনিম্ন না আছে।
আছে মোটামুটি মাশাআল্লাহ। আচ্ছা তো দর্শক বন্ধুরা যদি চাই বাকরা শাহিওয়ালের সাথে এইটা হলো ফ্ল্যাগ বি, ফ্ল্যাগ বি হলো দশ মাস।
ব্ল্যাক বিটা কিনতে পারবে ভাই। জি ভাই জি।
পা গুলো দেখেন মোটা দেখেন, পা মোটা দেখেন। এই যে ভাই মাজাটা দেখেন তো একটু, মাজাটা ঘুরে দেন।
এই যে ভাই মাথার শেপ দেখেন
আচ্ছা একবারে নিখুঁত হবে তো, কোনো প্রকার ডিস্টার্ব নাই।
নিখুঁত ভাই। না ভাই না,
আচ্ছা দর্শক বন্ধুরা চাইলে অনলাইনে অর্ডার দিয়ে ক্যাশ পাঠালে পেমেন্ট করলে আপনি পাঠিয়ে দেবেন, আর যারা সরাসরি আসতে চাবে সরাসরি আসে দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাইয়া আসবে ভাই, আসে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
আরে বাপরে রে সর্বনাশ।
তাহলে শাওন ভাই জোড়া কত ভাই? জোড়া
ভাই জোড়া দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি। জি ভাই, একটা খাবার থেকে একটা ফ্ল্যাগ নিতে গেলে দাম পড়বে এক লক্ষ টাকা ভাই।
এক লক্ষ টাকা এমনি দাম পড়বে।
এটা একটা এটা পাকিস্তানি ভাই, একদম হাত সেরা ভাই। চামচুচা দেখেন, নাভি গলা কম্বল ভাই, হাই কোয়ালিটির
হাট সেরা কালেকশন। আর এটা হলো এইটার সঙ্গে এক লক্ষ দাম দর করার কথা বললে পাবে, যে ভাইয়ের আগে কল দেবে তারাই পাবে ইনশাল্লাহ।
পঁয়ষট্টি সুযোগ আছে ভাই, অবশ্যই ভাই, অবশ্যই। জি ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটাকে এই পর্যায়ে বলেন।
Zero one nine one seven zero three two six eight seven.
Zero one nine one seven zero three two six eight seven, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাই
আচ্ছা, এই দুটো নিতে হলে এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম, কথা বললে নিতে পারবে।
পঁয়ষট্টি। জি ভাই,
দর্শক একটু ডেমো দেখায়, পাশে একটি গৃহস্থ ভাই গরু ধরে আছে, আপনাদের একটু দেখায়। আহ একটু একটা শর্ট ভিডিও করছিলাম। আহ এই যে দেখেন, এই পাখাটার দাম চাইছে এক লক্ষ টাকা এবং আমরা কথা বললাম, আহ ওনার টার্গেট এই এক লক্ষই। আহ উনি আর কি ছাড়ার কোনো নিয়তি নাই, উনি করছে যে ফেরত নিয়ে যাবো তাও ভালো। তো এই যে এই পাখড়াটা দেখেন এক লক্ষ। আর এইখানে দেখালাম এই যে এই পাখড়াটা, এই পাখড়াটা মোটামুটি কিন্তু পার্সেন্ট ভালো, উনিশ বিশ হয়তো বা উচ্চতা আর বয়সের দিকে পার্থক্য। আর এই যে একটা ফ্ল্যাগ বি এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন। সামনে কিন্তু আরো গরু আছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। আর আমরা শাওন ভাইয়ের সামনে আরো দুইটা কালেকশন দেখতেছিলাম।
এই যে ভাই একদম কম প্রাইসের ভাই। আরে আমার না, হ্যাঁ হ্যাঁ আমার নাম ধরা।
নেশো তো এদিকে নেশো তো,
এই যে ভাই কম প্রাইসে যারা খোঁজে ভাই, একবার low budget, low quality, low budget ভাই।
একবারে লো বাজেটে যারা খোঁজে। বয়স কেমন শাওন ভাই?
ভাই বয়স এগুলো পাঁচ ছয় মাস টাকা ভাই, ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। একটা বাচ্চা দেখা যাচ্ছে, আরেকটু একটু দেখাই দেন তো।
জোড়াই দেখো, এই যে ভাই সীমিত দাম ভাই, দিয়ে দিব ভাই, দিয়ে দিব।
জোড়ায় দাম দর, এই যে একবারে সীমিত, একেবারে সীমিত,
এটা কে বলে সন্ধ্যার কাছে কম দাম? এই যে ভাই খালি নব্বই হাজার ভাই, খালি নব্বই।
খালি নব্বই,
কথা বলা যাবে না ভাই, কথা বলা যাবে না।
কথা বলা যাবে না। এই শাওন ভাই জোড়া নব্বই,
তো নব্বই হাজার ভাই, আরো কম দিব ভাই, কথা বলবো আরো কম দিব ভাই।
কথা বললে আরো কম,
শাওন ভাই খালি হাই কোয়ালিটি দেখায়, এই জন্য আজকে একদম লো বাজেটের কিনছি ভাই।
একবারে লো বাজেটে,
দর্শকের দেখেন মাল গেছই নাই, ঝুলবে না ভাই, ঝুলবে না, দেশি খাঁটি খালি নব্বই হাজার ভাই, কাউকে বলবেন না ভাই, শুধু যাই নিবে আমার ফোন দিবে ভাই, যটা লাগে ভাই দিব ভাই, বলা যাবে না।
ঝুলবে না, যা আছে আছে হালকা করে, খালি ফোন দিবে, কাউকে বলা যাবে না তো।
পঁয়তাল্লিশ হাজার করে গরু আছে ভাই, শুধু ফোন দিবে, দশটা লাগুক পঞ্চাশটা লাগুক, শাওন ভাই কিনে দিবে ভাই, দিব তো ভাই, বললাম তো ভাই।
আর কল দিলে একটু ডিসকাউন্ট হবে না ইনশাল্লাহ, সেটা ফোনে ফোনে,
ফোন দিবে, কিছু টাকা অ্যাডভান্স করবে, বিশটা কিনে দিব ভাই।
কাউকে কিন্তু বলা যাবে না ভাই, একবারে গোপনে, একেবারে গোপনের অফার দর্শক।
না ভাই বলা যাবে না, সবাই হ্যাঁ একবার
এই যে শাওন ভাইয়ের সুযোগ কিন্তু শেষ হয়ে যাবে আজকের ভিডিও।
পাবে না ভাই, সুযোগ কিন্তু শেষ হয়ে যাবে ভাই, শেষ হয়ে
দর্শক আজকে তারিখ ছয় বারো দুই হাজার পঁচিশ, বছরের শেষ সময় কালেকশন।
বাজারের দশটা গরুর দাম শুনলাম দশ থেকে, তাহলে বুঝতে পারবে ভাই
অলরেডি একটা দেখলাম ভাই, আপনার পাকড়া থেকে হয়তো বা দুই ইঞ্চি মনে বড় হবে, এক লাখ দাম চায়, এক লক্ষ দাম চাই।
কোয়ালিটি ওই রকম না, তারপর এক লক্ষ দাম থাকবে।
শাওন ভাইয়ের গোপন অফার দর্শক বন্ধুরা, ছয় বারো দু হাজার পঁচিশের অফার আজকে। যারা যারা কিনতে চান সরাসরি যোগাযোগ করবেন শাওন ভাইয়ের সঙ্গে। আর নাম্বার শুরুতে দিয়ে দিছি, তারপর আরেকবার একটু বলে দেন শাওন ভাই নাম্বারটা, আরেকবার একটু ফোনে বলে দেন, মুখে বলে দেন।
Zero one nine one seven zero three two six eight seven.
Imo WhatsApp এই নাম্বারে দর্শক শুধু কল দেবেন, কম বাজেটে গরু কিন্তু পাওয়া যায় শাওন ভাইয়ের কাছে।
দুটাই আছে ভাইয়া।
শাওন ভাই আরো একটা কালেকশন, মাশাআল্লাহ, এটা তো
জি ভাই, এই যে ভাই দেখেন ব্রাহ্মার পা কেমন হবে ভাই, এই যে পা দেখেন ভাই কত মোটা ভাই। আমি তো শাহীওয়াল দেখালাম, ফ্লেকভি দেখালাম, এই যে লো বাজেটটা দেখাচ্ছি।
আবার লো বাজেটের গরুও দেখালেন,
এবার আবার নিয়ে আসলাম একটা ব্রাহ্মা ভাই।
একবার হাই বাজেটের।
ভাই বাজারটা এই যে মাজার চড়াটা কত দেখেন ভাই, দর্শকে বুঝতে হবে ভাই, যেমন জিনিস নেবে তেমন দাম দিতে হবে ভাই, তেমন দাম ভাই।
মাশাআল্লাহ, যেমন জিনিস নেবে সেরকম দাম দিতে হবে না। দর্শক বন্ধুরা এই যে এটা হলো শাওন ভাইয়ের আজকের কড়া কালেকশন, মাশাআল্লাহ, জাতমান কোয়ালিটি আপনাদের সামনে। শাওন ভাই বয়স কি আছে? বয়স
ভাই এটার বয়স এগারো মাস প্লাস হবে ভাই।
এগারো মাস প্লাস হবে।
জি ভাই জি,
পা গুলো একবারে মহিষের পায়ের মতো মোটা,
বেশ মোটা আছে ভাই, এটা চুট দেখেন ভাই, মাজা মার্শাল একদম হাট সেরা একটা গরু ভাই।
হাট সেরা গরু ভাই।
জি ভাই,
এই লুজ বডি লুজ হবে তো, চামড়া লুজ,
যেদিক টানবেন ভাই আসবে ভাই, সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়ে এসছে তারপরে ভাই।
তারপরেও লুজ আছে।
জি ভাই,
আচ্ছা দেখি দেখি, গলার কম্বলটা অসাধারণ না?
গলার ঝুল দেখেন ভাই, হ্যাঁ ওনাকে আবার শিং পছন্দ করে, এই দেখেন শিংও আছে ভাই।
সিংহের কলি আছে, একবারে উঠে গেছে।
জি ভাই, এই তো উঠে গেছে, ওনাকে পছন্দ করে।
আচ্ছা ওই গরুটা কি
সচরাচর ব্রাহ্মা গরুর শিং এরকম হয় না, তারপর এটা হয়তো হয়েছে ভাই, হয়তো কিছু পার্সেন্ট সাইওয়ালের আছে, খোলামেলা কথা ভাই, কিন্তু পা দেখে নিচে এই গরুটা আমি পা দেখে।
শাহিওয়ালের পার্সেন্ট আছে? খোলামেলা কথাবার্তা, শুধু পা দেখে কিনছেন।
জি ভাই জি,
আচ্ছা শাওন ভাই ওই পাশেও কি সলসলা আছে এরকম?
এক চুল পরিমাণ কোনো পাশে দোষ দোষী নাই ভাই।
কোনো দোষ দোষী নাই। এই যে দুই পাশে দর্শক দেখায় দিলাম, কুচটা কিন্তু অসাধারণ। শাওন ভাই এটার দাম কেমন থাকবে? এটা
ভাই এটার দাম রাখছি এক লক্ষ পনেরো ভাই, পনেরো ভাই, সুযোগ আছে ভাই,
এক লক্ষ পনেরো হাজার। দাম করার সুযোগ আছে ইনশাল্লাহ, যাদের প্রয়োজন কল দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই। হাটে আছি ভাই, ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে কথা বলবে ভাই।
একবারে চল্লিশ পঁয়তাল্লিশ থেকে শুরু করে ইনশাল্লাহ
হ্যাঁ হাটে লাভ হলে দিয়ে দিব ভাই,
এখান থেকে হলো আপনার চল্লিশ পঁয়তাল্লিশ থেকে শুরু করে একবার এক লাখ দুই লাখ পর্যন্ত গরু আছে শাওন ভাইয়ের কাছে, শুধু কথা বললেই হবে।
যার যেমন লাগবে ভাই, শুধু কথা বলবে ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা এই গরুটার জন্য একটা নাম্বারটা বলেন আরেকবার,
Zero one nine one seven zero three two six eight seven ইনশাল্লাহ ভাইয়া।
call দিলেই পাবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।